এক দেশে ছিল এক ছোট কিউট সবুজ রঙের ড্রাগন। নাম ছিল তার তাপু। ওর ডানা খুব ছোট ছিল আর আগুনও খুব হালকা জ্বালাতে পারত। তাই অন্য ড্রাগনেরা তাকে নিয়ে হাসাহাসি করত। একদিন তাপু পাহাড়ের পাশে হাঁটতে গিয়ে দেখতে পেল একটা ছোট সাদা বিড়াল কাঁদছে। বিড়ালটির নাম ছিল মিনি। মিনি বলল, আমার বাসায় আগুন নেই, আমি ঠান্ডায় জমে যাচ্ছি। তাপু তার ছোট আগুনটা দিয়ে মিনির চারপাশ একটু গরম করল। মিনি অবাক হয়ে হাসল। সে বলল, তোমার আগুন আমার জন্য যথেষ্ট। এরপর থেকে তাপু আর মিনি ভালো বন্ধু হয়ে গেল। তাপু বুঝল, ছোট বলে কেউ তুচ্ছ না, বরং ছোট কিছুতেই বড় ভালোবাসা লুকিয়ে থাকে। তুমি যেমনই হও, কারো না কারো জন্য তুমি গুরুত্বপূর্ণ। নিজের ক্ষমতা ছোট ভাবো না।